Wait, এত সুন্দর সুন্দর পিকের behind the scene দেখতে চাও? So don't skip this video. So hey everyone, it's me Eshita. যেহেতু এটা শরৎকাল, সো কাশফুলের সাথে পিক তোলা তো মিস দেওয়া যাবে না। বাট I feel like এখনও গ্রীষ্মকাল চলছে, কজ এত পরিমাণের এখনও গরম। বাসা থেকে পিকচার পয়েন্টে যাওয়ার আগেই আমার মেকআপ গলে পানি পানি হয়ে যাচ্ছে। বাই the way, গিয়েছিলাম ময়ূরী আবাসিকে, আর এই একটা প্লেস ছাড়া কাশবন কাছাকাছি আর কোথাও নেই। যদিও প্লেসটা আমার পছন্দ না, তারপর আর কি করার, কাশফুলের সাথে তো পিক তুলতেই হবে। একেই তো আমাদের আসতে অনেক লেট হয়ে গিয়েছে, ফটোগ্রাফার ভাইয়া 1 ঘন্টা আগে থেকে এসে বসেছিল। সো আমি আজ পিক তুলছি এই পেজ থেকে, আর ভাইয়া অনেক সুন্দর পিক তোলে, যেটা তোমরা রিসেন্টলি আপলোড করার পর দেখতে পারবা।
ধরো ধরো, আর না, আর না।
এক শুটের জন্য কিসের মধ্যে আসা লাগবে? ওইখানের অবস্থা অনেক বাজে ছিল, নিচে কাদা পানি ছিল, তার ভিতর থেকে আমি হেঁটে হেঁটে চলে গিয়েছি পিক তোলার জন্য। একটা পারফেক্ট পিকচারের জন্য আমাদের কত কষ্ট করতে হয়, বাট এই কষ্ট কেউ বুঝে না। এত স্ট্রাগল করে কোনো লাভ হয়নি, কজ কয়েকটা পিক তোলার পরেই সন্ধ্যা হয়ে গিয়েছিল, আর আলো চলে যাওয়ার কারণে আমরা মনের মতো পিক তুলতে পারিনি। সো আর কি করার, it's our bad luck.
ভাবি আমার পড়িয়াছে।
আমাদের লাক এতটা খারাপ যে আমরা আসছি আর সন্ধ্যা হয়ে গেছে।
আর সন্ধ্যা হয়ে গেছে।
মানে এটাকে লাক খারাপ বলে না, আমরা আসছি লেট করে, মানে কিছু করার নাই।
5:30টায় আসছি।
আর এখানে রোড এত খারাপ, আসতে আসতে 12টা বেজে গেছে সবকিছু।
বাবা, ওই ছাকটা।
দেখো, এটা হচ্ছে শাড়ি পরার আফটার অ্যান্ড বিফোর লুক। এতক্ষণ পিক তুললো কত সুন্দর করে, কত সুন্দর পোজ, আর এখন শাড়িটা একবারে মানে কি বলে এটাকে, ওটা কি বলে, ওই মানে যাই হোক যাই বলে,
শখ মিটে গেছে আমাদের কাশবনে। ওয়াও, কি সুন্দর ময়লা ঝাড়ু দিয়ে নিয়ে যাচ্ছে ঈশিতা।
তোমরা কেউ নিবা এটা? এই হচ্ছে এখানের অবস্থা। এখান থেকে এখন কিভাবে যাব আমরা নিজেও জানি না, কজ একটা গাড়িও নেই, সবাই এভাবে দাঁড়াই আছে। সবাই এখানে বাসের জন্য ওয়েট করতেছে, বাট বাসও আসে না, অটোও নেই। আর অটো যেগুলো আছে সেগুলো সব রিজার্ভ করে নিয়ে যাচ্ছে। আমরা দুজন কিভাবে রিজার্ভ করে যাব?
আর ভ্যানের জন্য অপেক্ষা করতেছি ভাই।
আমরা দুজন রিজার্ভ করে যেতে গেলে এখন আমাদের কাছ থেকে 500 টাকা চাইবে। মানে কি বলবো। ফাইনালি আমরা কি পেয়েছি, এটা না অটো বলা যাবে না অবশ্য, অনেক কষ্টের পর অনেকক্ষণ ওয়েট করার পর যেহেতু পাইছি, এটা আমাদের জন্য এরোপ্লেন।
ফাইনালি। নো।